আসসালামু আলাইকুম। আমি দাঁড়াচ্ছি অবশ্য একটা বড় গাছের কাছে। বড় গাছে দাঁড়ানোর উদ্দেশ্য হলো, সেটা হলো যে আপনার যেটা হলো যে পরগাছা আলোকলতা বা যেটা সর্নলতা বলে, ইংলিশে বলে কুসকুটা রিফ্লেক্স, যেটা বাংলা হলো সর্নলতা বা আলোকলতা, আমাদের এলাকায় বলে সহজ ভাষা যেটা আলোকলতা। এটা সাধারণত যে বড় গাছ, বাবলা গাছ, অনেক গাছে জন্মায়। এগুলো আমি দেখছি অনেকেই আপনার গরু রেখা হতো, যেগুলো গরু হিড়ে আসে না ওগুলাতে খাওয়া হতো। কিন্তু আসলে এটাতে দেখি যে আসলে অনলাইন গাইডে দেখলাম যে এটাতে বোঝাইলো যে এটা আপনার গর্ভপাত হতে সাহায্য করে। এটা আলুলতার সম্পূর্ণ ডাটাটাই বিষক্রিয়া যুক্ত। কিন্তু যারা আমরা না বুঝে আলুলতা গরু খাওয়া, সেটা তো তাহলে ভুল খাওয়ানো হয়েছে। এটা আপনার গর্ভ রোধ করবো তো দূরের কথা, এটাতে গর্ভপাত শুরু করে। এটা সাধারণত যে বাবলা গাছ আমি যতগুলো দেখছি বড় গাছে এবং ইদানিং বর্তমানে যেগুলোতে দেখা যায় সেটা হলো আপনার পাটের গাছে হয়। পাট গাছে যেখানে হয় ওগুলো আবার পাট মরে যায়, মানে ওগুলো আর পাট কাটার অবস্থা থাকে না, ধোয়ারও জায়গা থাকে না, একবার শক্ত করে ফেলে। যে বড় গাছে থাকে বেশিরভাগ হইলে দেখা যায় যে বড় গাছ মরে যায়।